তো ভাই একটা ভয়ঙ্কর নিউজ, একটা ভয়ঙ্কর নিউজ। ইন্ডিয়ার যে মিডিয়াগুলো রয়েছে, ইউটিউব চ্যানেল প্লাস কিছু মিডিয়াও রয়েছে, তো সেখানে ঘুরপাক খাচ্ছে। এখন মানে এত ভয়ঙ্কর নিউজ যা বলার মতো না। এখন আপনারা এটাকে কিভাবে সহ্য করবেন সেটাও একটা প্রশ্ন। তো সেই নিউজ শুধু একটা চ্যানেলে না, কয়েকটা চ্যানেলে আমি দেখলাম যে একই ধরনের নিউজ তারা করছিল। তো সেটা হলো যে মার্চ মাসের থার্ড উইকে, এই যেটা তো ফেব্রুয়ারি মাস না, তো মার্চ মাসের থার্ড উইকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন এবং ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাফায়েল যে জেট রয়েছে, রাফায়েল জেট দিয়ে পাহারা দিয়ে শেখ হাসিনাকে আবার ঢাকায় নিয়ে আসবেন ভারতীয় এই যে রয়েছে সামরিক বাহিনী রয়েছে তারা। তো এখন এই নিউজটা দেখার পর প্রথম আমি ফাইজলামি মনে করছিলাম, বুঝছেন, যে এরকম মানুষ বলে না পোলাপানটা ওদের শয়তানি বদমাইশি করে বিভিন্ন ভিডিও টিডিও করে। পরে দেখলাম যে না, বিষয়টা সেটা না, উনি যেভাবে এক্সপ্লেন করলেন, নিউজে যেভাবে বারবার বলছিল, বিশ্বাস করার অনেক কারণও রয়েছে। তো এর ভিতরে আপনি একটা জিনিস জানেন যে আমাদের বিক্রম মিশ্রি, ওই যে ভারতের যে পররাষ্ট্র সচিব আর পররাষ্ট্রমন্ত্রী হলো ডক্টর জয়শঙ্কর, তারপরে ওই আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী শ্রী মোদী সাহেব, ওনারা গেল না গত 4-5 দিন আগে ইসে আমেরিকাতে ট্রাম্পের সাথে স্পেশাল মিটিং করার জন্য। তো সেই মিটিংয়ের কিছু অংশ তো আমরা মোটামুটি সবাই পত্রপত্রিকাতে দেখেছি, কিন্তু তার ভিতরে কিছু সিক্রেট মিটিং হয়েছে এই জয়শঙ্কর, তারপর বিক্রম শেখরি, তারপরে এই মোদি সাহেবের সাথে। তো সেটার কিছু এক্সক্লুসিভ ছবি ভারতের বিভিন্ন পত্রপত্রিকাতে প্রকাশিত হয়েছে গতকাল। তো এখন এই ছবির সূত্র ধরে এবং কী আলোচনা হয়েছে এই তাদের সেই ক্লোজড ডোর বা সিক্রেট মিটিংয়ে, তো সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। তো এখন ওদের যে ভারতের যে মিডিয়াগুলো রয়েছে, তো তারা এটা মানে নানান জায়গায় খোঁজ খবর করে, ভাই এটা তো আমাদের বাংলাদেশের ই না, বিষয়টা না, বা বিষয়টা হলো ইন্ডিয়া। তো এটার সত্য মিথ্যা যাচাই করার সবচেয়ে বেশি সুবিধা হয় যারা ইন্ডিয়া জার্নালিস্ট রয়েছে তারা। তো তারা সেটাকে বিচার বিশ্লেষণ করে যাচাই বাছাই খোঁজাখুঁজি করে বের করছে যে এই হলো ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে ভারতে আসতেছেন, ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে ভারতে আসবে এবং ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে যদি যখন ভারতে আসবে তখন ডোনাল্ড ট্রাম্পের সেই আগমনকে সামনে রেখে শেখ হাসিনার ব্যাপারে একটা ডিসিশন নেওয়া হবে। অর্থাৎ শেখ হাসিনাকে কি ভারতেই রাখা হবে, নাকি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, নাকি শেখ হাসিনাকে অন্য কোনো দেশে স্থানান্তরিত করা হবে। তো এখন সব কিছু ঠিকঠাক চলছিল। তো এখন আমাদের মোদি সাহেব তো শুক্রবার দিন বিকালে কোথায় চলে আসেন? ভারতে ফিরে আসেন তার দলবল নিয়ে। তো ফিরে আসার পর শনিবার দিন সকালে মোদি সাহেব তার ক্যাবিনেটের স্পেশাল মিটিং ডাকেন। তো এই ঘটনাগুলো কিন্তু ভারতের অভ্যন্তরে ঘটছে এবং ভারতের যে নিউজ পেপারসগুলো রয়েছে সয়লাব এই নিউজে। এখন বাংলাদেশের চোখে কেন পড়লো না, বাংলাদেশের ন্যাশনাল যে মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু এই ধরনের কোনো নিউজ আমি তাদেরকে করতে দেখিনি বা তাদের চোখ হয়তো এড়িয়ে গেছে। কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছে ভারতে এই নিউজকে কেন্দ্র করে যে আসলে কি ঘটতে যাচ্ছে শেখ হাসিনার ভাগ্যে কি হবে। তো সেখানে শনিবার দিন যখন তারা মিটিংয়ে যাবে, ক্যাবিনেট মিটিংয়ে বসবে মোদি সাহেব, তো তার কিছুক্ষণ আগে বলে আবার ডোনাল্ড ট্রাম্পের যে সেক্রেটারি রয়েছে সে বলে আবার মোদি সাহেবের সেক্রেটারিকে ফোন করে জানাইছে যে ট্রাম্পের তো এপ্রিল মাসে মাঝামাঝি সময়ে ভারতে আসার কথা, হয়তো সে রাশিয়া হয়ে ভারতে আসবে অথবা ভারত হয়ে রাশিয়াতে যাবে বা আসবে, এপ্রিলে আসার কথা ছিল। কিন্তু সেই দিনক্ষণ চেঞ্জ করে ট্রাম্প এখন আসতেছে মার্চ মাসে, মানে আগামী মাসে 18 থেকে 21 তারিখের ভিতরে কোথায় আসতেছে? ভারতে আসতেছে। কাহিনীটা হয়েছিল এখানে। তো এখন মোদি সাহেব এই কাহিনী যখন শুনছে যে এপ্রিল মাসে আসার কথা ছিল ট্রাম্প, কিন্তু ট্রাম্প আসতেছে হলো মার্চ মাসে, তখনই সে জরুরি ভিত্তিতে তার ক্যাবিনেটের লোকজনকে ডাকাইছে। তো ডাকে এখন ক্যাবিনেটের ভিতরে এই ধরনের যখন সিক্রেট মিটিং হয় বা ক্লোজড ডোর মিটিং হয়, এখন বাইরের লোকজন তো এগুলো খুব একটা মানে প্রকাশ পাওয়ার মতো না, যেহেতু এগুলো national issue, I mean national secret issue, তাই না? এগুলো বিরাট একটা গোপনীয় ব্যাপার, এগুলো তো বইয়ে কইয়া সাংবাদিকদের ডাইকা ঢোল ঢাক ভিজা এগুলো হবে না। তো এখন এই নিউজগুলো ভারতের পত্রপত্রিকায় করছে। তা এখন এই যে তারা যে তিন বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তারপরে যে স্থল বাহিনী, যত বাহিনী আছে ভারতে, তো তাদের যে চিফরা রয়েছে, তো তাদের সাথে জরুরি মিটিং করে এখন কি সিদ্ধান্ত নিয়েছে সেটার ব্যাপারে সাংবাদিকরা কিছু বলতে পারেনি। তবে একটা জিনিস তারা ইঙ্গিত দিয়েছে, সেটা হলো যে বাংলাদেশের যে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা রয়েছে এবং এর আশেপাশে যে বড় বড় যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে ভারতের, তো সেই সামরিক ঘাঁটিগুলোকে তারা বেশ মানে অ্যাক্টিভিটি বাড়িয়ে দিছে, মানে মানে একটা যে কোনো প্রিপারেশন, মানে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হলে যা যা করতে হয়, যেমন আগে ছিল মনে করেন 500 সোলজার, এখন মনে করেন পাঠাইছে আরও 500 সোলজার এক্সট্রা, তো কি হইলো 1000 সোলজার হইলো। আগে ওখানে বন্দুক ছিল মনে করেন 1000, এখন বন্দুক পাঠাইছে ওখানে 2000। তারপর ককটেল, হাত বোমা, কামান ট্যাঙ্ক যা কিছু আছে আগে ছিল মনে করেন যাই ছিল, এখন মনে করেন ডাবল করে পাঠাইছে। তো এই তো বোঝা যায় যে ওখানে সীমান্তে অ্যাক্টিভিটি চলছে, তো অলরেডি বলে শুরু হয়ে গেছে সেখানে। বাংলাদেশের সীমান্তের কোনো এক গোপন ঘাঁটিতে, সামরিক যে ঘাঁটি রয়েছে ইন্ডিয়ানদের, ভারতীয়দের, তো সেখানে সামরিক ঘাঁটিতে তাদের বা তার মানে অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এর ভিতরে আরেকটা কাজ হয়েছে, সেটা হলো যে ভারতের যে প্রধান রয়েছেন মোদী সাহেবের অফিস থেকে বাংলাদেশে যে charge the affairs, American embassy যে চার্জ the affair রয়েছেন ঢাকাতে, তো তার সাথে বলে যোগাযোগ করা হয়েছে এবং তাকে বলে একটা বিশেষ বার্তা দিয়ে চার্জ the অ্যাফেয়ার্সকে বলেছে যে যত জলদি করে এই ওয়াকার সাহেব যিনি রয়েছেন, আমাদের সামরিক বাহিনীর প্রধান, তো সেই ওয়াকার সাহেবকে সাথে দেখা করতে বলছে এবং ওয়াকার সাহেবকে দেখা করে বলতে বলছেন যে এই মার্চ মাসের থার্ড উইকে ভারত তো শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে এবং এক্ষেত্রে বাংলাদেশে যে সেনাবাহিনী রয়েছে, বাংলাদেশে যে আর্মি রয়েছে বা ডিফেন্স সিস্টেম রয়েছে বা ল এনফোর্সমেন্ট রয়েছে, সবাইকে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবং শুধু তাই না, এটাও বলে দেওয়া হয়েছে ওই চার্জ the অ্যাফেয়ার্সের মাধ্যমে বাংলাদেশের সামরিক যে আমাদের ওয়াকার সাহেবকে বলে দেওয়া হয়েছে, অলরেডি বলে দেওয়া হয়েছে, ওরা নিউজগুলোতে লিখতেছে অলরেডি বলে দেওয়া হয়েছে। তো সেখানে বলতেছে যদি কোনো কারণে ওয়াকার সাহেব কথা না শুনে তাহলে সামরিক হস্তক্ষেপ করবে ভারত, অর্থাৎ যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম শেখ হাসিনাকে রাফেল যে জেট রয়েছে, আপনারা জানেন অত্যন্ত অত্যাধুনিক ফাইটার রাফেল জেট, কম বেশি আপনার নামটা হয়তো শুনছেন, সেই বিশেষ পাহারা দিয়ে তারপরে শেখ হাসিনা ম্যাডামকে বাংলাদেশে নামিয়ে দেওয়া হবে এবং তার যে দপ্তর, সেই দপ্তর তাকে বুঝিয়ে দেওয়া হবে। তা এখন একটা ঝামেলা এখানে হয়েছে যে সেটা হলো যে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে মাঝখানে একটা গন্ডগোল হয়েছে না গত 2-3 মাসে, ওই যে শেখ হাসিনা পদত্যাগ করছে কি করেনি, করছে কি করেনি, কে দেখছে কে দেখেনি, নানান একটা কাহিনী হয়ে গেছিলো না, প্রবলেম হয়ে গেছিলো ওখানে। তা এখন বাংলাদেশের সংবিধান অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী শেখ হাসিনা কিন্তু এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে ইলেক্টেড বৈধ প্রধানমন্ত্রী, এটা ভারত সরকারও বিশ্বাস করে, ডোনাল্ড ট্রাম্পকেও এই ব্যাপারে বোঝানো হয়েছে। তো এখন বৈধ প্রধানমন্ত্রীকে যদি ষড়যন্ত্রের মাধ্যমে, তারপরে বিপ্লব যাই বলেন না কেন, এগুলোর মাধ্যমে উৎখাত করেন একদম ভালো একটা সরকারকে, যেটা ভারত মনে করে এবং ভারত এভাবে ট্রাম্পকে বুঝেছে যে খুব ভালো একজন মানুষ শেখ হাসিনা, খুব ভালো একজন মানুষ, খুব সুখে শান্তিতে সে তিন তিনবারের প্রধানমন্ত্রী, অত্যন্ত জনপ্রিয় বাংলাদেশের চোখের মণি শেখ হাসিনা। আমি বলতেছি না, ট্রাম্প মোদি গিয়ে বলছে, মোদি আর ওই যে জয়শঙ্কর আর বিক্রম সিক্রি এরা গিয়ে বলছে হলো ট্রাম্পে। তো এরকম একটা ভালো মানুষ 17 বছর ধরে এই দেশ চালাইতেছে, তো তার এই ষড়যন্ত্র কইরা বাংলাদেশে যে তৌহিদি জনতা আছে, বাংলাদেশে যে মৌলবাদীরা আছে, তৌহিদি জনতারা আছে, তো তারা আরে কিন্তু স্টুডেন্টের নাম একবারও নেয় না, স্টুডেন্টের নাম বলে না, ছাত্র জনতা কথা বলে না, কারণ ছাত্র জনতা বললে তো কথার আর চেঞ্জ হয়ে যায়। তো খালি চাপিয়ে দিতেছে কারে, এই যে তৌহিদি জনতা আর ওই যে মৌলবাদীদের উপর, তৌহিদি জনতা মৌলবাদীদের উপর, তো এরা উৎখাত করছে এবং বাংলাদেশকে তারা আফগানিস্তান বানাইতে চায়। তো এই ধরনের কী বুঝেছে ডোনাল্ড ট্রাম্পকে আল্লাহ মাবুদ জানে। তো ডোনাল্ড ট্রাম্প যে খুব একটা খুশি বাংলাদেশের উপর সেটা তো আমরা বলতেই পারি। তো যার ফলে এই যে ওই শুক্রবার দিন যখন লাস্ট প্রেস কনফারেন্স হলো, প্রেস ব্রিফিং হলো ডোনাল্ড ট্রাম্প এবং মোদি সাহেবের, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেই ফেললেন যে বাংলাদেশের ব্যাপারে ভালো মন্দ যা দেখার কিন্তু স্ট্রেট কাট উনি বলে দিয়েছেন, সবাই আমরা শুনছি যে মোদি পার্শ্ববর্তী দেশ আছে, ওনারা বছর বছর ধরে কাজ করতেছে, ওনারা ভালো মন্দ দেখবেন। তো যার ফলে বিষয়টা উনি এইভাবে এড়িয়ে গেছেন, কিন্তু সরাসরি কোনো মন্তব্য করেননি।
তা এখন মনে করেন যদি এই কাহিনী হয়, যদি সত্যি সত্যি যদি শেখ হাসিনাকে মার্চে, ওরা তো বলতেছে মার্চের তৃতীয় সপ্তাহে, আর ওই যে ২৬শে মার্চ হলো স্বাধীনতা দিবস বাংলাদেশে, ২৬শে মার্চ হলো স্বাধীনতা দিবস। তো যার ফলে বাংলাদেশে যে আওয়ামী লীগের যে লোকজন রয়েছে, বিভিন্ন নেতারা যেখানে লুকিয়ে আছেন, তো তারাও কিন্তু সেখান থেকে তারাও কিন্তু বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে বা ছোট ছোট ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে তারাও কিন্তু মোটামুটি একই কথা বলতেছে। আপনি খেয়াল করে দেখেন, ওদের কমেন্টগুলো খেয়াল করেন, ছোটো ছোটো স্ট্যাটাসগুলো দেখেন, তারাও কিন্তু বারবার বলতেছে যে শেখ হাসিনা খুব শীঘ্রই ফিরে আসবে, খুব শীঘ্রই ফিরে আসবে এবং 2-3 মাসের ভিতরেই ফিরে আসবে। এখন এই যে মার্চ মাসের যে ২৬ তারিখ বলতেছে, তো মোটামুটি ভারত সরকার মোটামুটি প্ল্যান করছে যে ২৬ তারিখের ভিতরে আমাদের আপাকে বাংলাদেশে ফিরে তার যে দপ্তর ছিল সেই দপ্তর এবং তার হারানোর সম্মান তারা ফিরে দিয়ে যাবে। এবং এক্ষেত্রে যদি বাংলাদেশের ওয়াকার সাহেব যদি বাধা দেয়, এই অ্যাক্টিভিটিসে, ভারতের অ্যাক্টিভিটিসে যদি বাধা দেয়, তাহলে তারা এটাও মানে বেশ ওয়ার্ন করে দিছে ওয়াকার সাহেবকে যে সে তাহলে আর বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে থাকতে পারবে না, তার জায়গায় অন্য কাউকে বসানো হবে। তো এইখানে একটা মজার ব্যাপার আমি আপনাদেরকে বলি, তো অনেকের কাছে বিষয়গুলো তো হাস্যকর মনে হবে, মনে হবে যেন বাটপারি টাইপের নিউজ করছে ভারতের বিভিন্ন নিউজ এজেন্সি। হতেও পারে, অবিশ্বাস করার মতো কিছু নাই এবং বিশ্বাস করার মতো অনেক যৌক্তিক কারণও রয়েছে। তো আপনারা জানেন যে ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, উনি একজন সচিব পর্যায়ের লোক। এখন উনি বাংলাদেশে আইসা, হ্যাঁ, সচিব পর্যায়ের লোকদের সাথে মিটিং করবে, তারপরে স্পেশাল পারমিশন নিয়ে চাইলে সরকার প্রধানের সাথে চাইলে মিটিং করতে পারে। কিন্তু বিক্রম মিশ্রি যখন এই গত 1-2 মাস আগে যখন বাংলাদেশে আসলো, তখন কিন্তু আপনারা খেয়াল করছেন হুট করে কিন্তু উনি ওনার প্রোটোকল ভেঙে কিন্তু এই ওয়াকারুজ্জামানের সাথে স্পেশাল মিটিং করেছিলেন, জানেন তো আপনারা। এবং এইটা নিয়ে কিন্তু আমাদের ইসে পিনাকদা কিন্তু একটা ভিডিও করছিল যে এইটা কেমন কথা, একজন সচিব পর্যায়ের লোক ওয়াকার সাহেব বাংলাদেশের সামরিক বাহিনীর প্রধান, ওনার সাথে কেমনে দেখা করার পারমিশন হয়, তারপরে বিনা প্রোটোকলে। এটা নিয়ে কিন্তু একটা ভিডিও করছিল 1-2 মাস আগে, আপনাকে সেখানে দেখে নিন। তো সেখানেও কিন্তু এই নিউজে এটা উল্লেখ করছে যে বিক্রম মিশ্রি যখন 1-2 মাস আগে যখন বাংলাদেশে এসেছিলেন, তখন কিন্তু ওয়াকার জামান সাহেবকে কিন্তু ওই একই ওয়ার্নিং দিয়ে গেছে যে ভারত এভাবে প্ল্যান করতেছে, মোদি সাহেবের সাথে খুব শীঘ্রই ট্রাম্পের মিটিং হবে হোয়াইট হাউসে, তো সেই ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে টুকটাক কিছু ছোটোখাটো ব্যাপার আছে, সেগুলো আমরা ফাইনাল ডিসিশন নেব, তবে মোটামুটি আপনি একটু প্রিপারেশনে থাকেন যে এরকমটা হলে হতেও পারে। তো এইটা ভারতের মিডিয়াগুলো বলছে। তো এখন আমি ভাই এইসব কথাবার্তা শোনার পর তো আরেকটা জিনিস মানে কোনো কিছু মিলাতে পারতেছে না, বুঝছেন? যদি এরকম হুটহাট করে হয়, সত্যি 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 যদি শেখ হাসিনাকে যদি বাংলাদেশে নিয়ে আসে এবং সামরিক পাহারা দিয়ে যদি বাংলাদেশে সত্যি সত্যি শেখ হাসিনাকে নিয়ে আসে, কি একটা ঘটনা ঘটবে।
কি একটা ঘটনা ঘটবে। কারণ বাংলাদেশের মানুষের এখনও তাদের ওই ক্ষত শুকায়নি। তাদের বাংলাদেশের মানুষের ভিতরে বিশেষ করে ছাত্র জনতা যারা কিনা অনেকে শহীদ হয়েছেন, অনেকে আহত হয়ে আছেন, হাজার হাজার 20-30 হাজার লোক তো আহত, 2-4 হাজার তো হসপিটালেই তো ভর্তি নানা রকম অঙ্গহানির মাধ্যমে। আর প্রায় জাতিসংঘের হিসেবে প্রায় 1400 ছেলে মেয়ে মারা গিয়েছেন এই রেভলিউশনে। তো এখন এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের যেখানে বুকের ঘা শুকায়নি, এখনও ঘা শুকায়নি, তো এই মুহূর্তে যদি শেখ হাসিনা যদি আবার এই 7-8 মাসের মাথায় যদি বাংলাদেশে পাড়া দেয়, আল্লাহ মাবুদ, একমাত্র আল্লাহ মাবুদ বলতে পারে যে কি একটা ভয়ঙ্কর অবস্থা হবে। আর শেখ হাসিনা ম্যাডাম যদি সত্যি সত্যি ঘোষণা দেয়, আপা যদি সত্যি সত্যি ঘোষণা দেয় আমি বাংলাদেশে আসতেছি, আর ডোনাল্ড ট্রাম্প আসবে 18 থেকে 21 তারিখ, আর ম্যাডাম আসবে হয়তো বা শেখ হাসিনা হয়তো আসবে ওই ডোনাল্ড ট্রাম্প থাকা অবস্থাতে কোনোক্ষণই আসবে না, ডোনাল্ড ট্রাম্প চলে যাওয়ার পর ঘটনা ঘটবে। তো যার ফলে তারা 22 থেকে 26 তারিখ এই 4টা দিন তারা টার্গেট করছে যে এই 4 দিনের ভিতরেই শেখ হাসিনাকে আবার সসম্মানে পুরা নিরাপত্তার সাথে বাংলাদেশে পৌঁছে দেবে। তো এখন শেখ হাসিনা তো মাঝে মাঝে আপনারা শোনেন সে যেখানে রয়েছেন সেখান থেকে বিভিন্নভাবে অনলাইনে তার যে অ্যাক্টিভিস্ট রয়েছে তো তাদের সাথে যুক্ত হন, বিভিন্ন কথাবার্তা বলেন, সলা পরামর্শ করেন, বুদ্ধি পরামর্শ দেন, দেখছেন তো আপনার এগুলো। তো এখন খোদায় না করুক শেখ হাসিনা যদি আগামী এই জিনিসটা যদি কনফার্ম হওয়ার পর শেখ হাসিনা যদি আগামী 2-1 সপ্তাহের ভিতরে ঘোষণা দিয়েই বসে যে I am coming back, I am coming back in Bangladesh third week of March, মার্চের থার্ড উইকে আমি বাংলাদেশে ব্যাক করতেছি, এটা যদি সত্যি সত্যি একটা মেসেজও যদি দেয় কোথাও কারো কাছে একটা মেসেজ যদি দেয়, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। এর কারণ হলো বাংলাদেশের সবচেয়ে অ্যাক্টিভ যে দলটা এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু আপনারা স্বীকার করেন বা নাই করেন, সেটা হলো আওয়ামী লীগ। দলটা খারাপ হোক বা ভালো হোক, কিন্তু কঠিন একটা অ্যাক্টিভিটিস আছে তাদের, বুঝছেন, রাজপথ দখল করার, ভাঙচুর করার, আগুন দিয়ে জ্বালাও পোড়াও করার, ক্ষমতা ছিনিয়ে আনার এই ট্রেডিশনটা কিন্তু এই দলটার রয়েছে, যেটা বাংলাদেশের অন্য কোনো দলের ভিতরে আপনারা ভুলেও সেটা পাবেন না। বিএনপিতে ধারে কাছেই নেই, বিএনপি তো আর ধারে কাছে নেই। আর আমাদের ছাত্র সমন্বয়করা যারা রয়েছে তারা কবে রাজনৈতিক দল গঠন করবে, কবে পাবলিকের সাপোর্ট পাবে, কবে তারা কেমনে কী করবে, এই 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 বেড়াচারের ভিতরে পড়ে গেছে। তারপরে শুনলাম গত 2 দিন আগে তারা মিটিং ডেকা তাদের যে ই ছিল আর কি, তাদের যে দলের যে ই হবে, যার মানে সাধারণ সেক্রেটারি হবে কে, জেনারেল সেক্রেটারি হবে কে, প্রেসিডেন্ট কে হবে, আরও কোন কর্মী কী সংগঠনটা কোনো চালাইতে মনে হয় 20-30 জন লোক লাগে বা কত লাগে আমি জানি না। তো এইটা নিয়ে তাদের ভিতরে একটা অভ্যন্তরীণ মিটিং চলছিল। তারপরে সাংবাদিক সাংবাদিক ডাইকাই না বিরাট আলিশান ব্যাপার স্যাপার, বুঝছেন, যে তারা নতুন দল গঠন করতে যেতেছে। তো সেই দল গঠন সেদিন তাদের আর হয়নি, সেটাও পণ্ড হয়ে গেছে শুনলাম। সেইটা লই তাদের ভিতরে মানে কঠিন এক অবস্থা, বুঝছেন। পরে সেই মিটিংয়ে বলে পণ্ড হয়ে গেছে, দল গঠন করা সম্ভব হয়নি, তবে মনে হয় আবার নেক্সট আবার একটা অ্যাটেম্প নেবে। তো এই হলো ছাত্র সমন্বয়কদের অবস্থা। আর এদিকে হলো বিএনপির অবস্থা, এর তো উঠে দাঁড়ানোর মতো অবস্থা নাই। আর তৃতীয় যেটা রয়ে গেছে সেটা হলো যে আমাদের আওয়ামী লীগ।
দলটা খারাপ হোক আর ভালো, খুব অ্যাক্টিভ, এটা আপনি স্বীকার করতে হবে। এবং শেখ হাসিনার জন্য তারা কারো যান নিতেও পারে এবং নিজেরা যান দিতেও পারে। শেখ হাসিনার জন্য তারা কারো যান নিতেও পারে, কারো যান নিজেদের যান দিতেও পারে। তো এখন শেখ হাসিনা যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো একটা মেসেজের মধ্যে বলে যে আমি কামিং ব্যাক ইন বাংলাদেশ, আমি বাংলাদেশে আসতেছি এই মার্চ মাসে 23-24 তারিখে, যে কোনো দিন বা 26 তারিখে, যেটা যখন কিনা বাংলাদেশের স্বাধীনতা দিবস, আমার তো মনে হয় এই যে ঢাকার যে উনি নামলে কোথায় নামবে, ধরে নিলাম যে শাহজালাল বিমানবন্দরে নামবে, শাহজালাল বিমানবন্দরে নামবে, তো সেখানে যদি নামে আমার তো বিশ্বাস কমসে কম 1 কোটি মানুষ যাবে সেখানে। বলে রাখলাম আমি, কাগজে লিখে রাখেন, কমসে কম 1 কোটি মানুষ যাবে শেখ হাসিনাকে ওখান থেকে রিসিভ করার জন্য। এবং আওয়ামী লীগ যে কীভাবে বিস্ফোরণ করবে বাংলাদেশের ভিতরে, আমার সেটা মনে করে গায়ে লোম দাঁড়া যেতেছে। কারণ আওয়ামী লীগ হলো সেই জিনিস, এদের কাছে পয়সা আছে, এদের কাছে নীতি আছে। এখন ভালো কাজ করুক মন্দ কাজ করুক সেইটার আলোচনা ভিন্ন, কিন্তু দলটা তো একটা নীতি আছে, তারা একজনের জন্য আরেকজনের জান দেয়, বুঝছেন? এখন লুটপাট করে খাওয়াক, এই করুক সেই করুক, যত চুরি চামাটি যা কিছু করুক না কেন সেগুলো আলাদা হিসাব, কিন্তু দলের প্রতি যথেষ্ট আনুগত্য আছে, যেটা বাংলাদেশের অন্য অন্য দলের প্রতি আপনারা দেখবেন না। আমি তো বললাম, আবারও বলতেছি, শেখ হাসিনা যদি সত্যি সত্যি শাহজালাল বিমানবন্দরের নামে, ঢাকা এয়ারপোর্টে নামে, তো দেখবেন কমসে কম 1 কোটি মানুষ সেটা পুরো ঢাকা শহর অচল হয়ে যাব এই শেখ হাসিনাকে রিসিভ করে নেওয়ার জন্য। এখন এইটাকে ঠেকানোর মতো যে আমাদের যে ইউনূস সাহেব রয়েছে এবং তার যে বুড়া বুড়া ইরা রয়েছে, তো কি বলে, তার বুড়া বুড়া যে ক্যাবিনেটে যে লোকজন রয়েছে, উপদেষ্টা রয়েছে, এটা তো একটা 5 বছরের ন্যাংটা পোলাপানও বলতে পারবে ইউনূস সাহেবের এই সরকারের পক্ষে বলেও এটাকে ডিফেন্স করা সম্ভব না, এদের সামনে দাঁড়ানো কোনোভাবেই সম্ভব না। কারণ এই পলিটিক্স মোকাবেলা করতে হয় পলিটিক্স দিয়ে, জনগণকে মোকাবেলা করতে হয় জনগণ দিয়ে। জনগণকে মোকাবেলা করতে হলে আরেক দল জনগণ আইনা আপনাকে মুখোমুখি দাঁড়াতে হবে। তো বর্তমানে যে আমাদের যে সরকার রয়েছে, ইউনূস সাহেবের সরকার রয়েছে, তার তো পিছনে তো কোনো জনগণ মনগণ কেউ টিউ নাই, কেউ নাই। তারপরে বাড়তি রয়েছিল বিএনপি। বিএনপি তো এক ঠ্যাং ওদিকে আরেক ঠ্যাং ওদিকে, বুঝছেন, ফরমালিন দিয়ে এটা বাঁচায় রাখা হয়েছে। এটা নানান রকম সুযোগ সুবিধা খুঁজতেছে ফাওয়ের উপরে। মাঝখানে ছাত্র জনতা কিছু মারা গেল, ওখান থেকে ফাওয়ের উপরে তারা এখন তসবি গুনতেছে কবে তারা ক্ষমতায় যাবে। এই হলো এদের হলো নীতি, বুঝছেন, এই হলো তাদের কাহিনী। আর ছাত্র সমন্বয়কে তো ভাই বহুত পরের কথা, তো ঠেকান কেমনে ঠেকাবেন? It's quite impossible to defend Awami League if Sheikh Hasina really back in March. মার্চে যদি শেখ হাসিনা সত্যি সত্যি আসে তাহলে এই আওয়ামী লীগকে ডিফেন্ড করার মতো বাংলাদেশে এখন এই পর্যন্ত যখন আমি ভিডিও করতেছে কেউ নাই, কেউ নাই এটাকে ঠেকানো করার মতো। এবং শুধু তাই না, বাংলাদেশে তো আছে, এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আছে, বাংলাদেশের যারা কিনা এই আওয়ামী লীগের কর্মী সমর্থক, তারপর সাংসদ যারাই ছিলেন না কেন, তারাও তো পিঁপড়ার মতো বাংলাদেশে আসতে থাকবে।
তারা তো পিঁপড়ার মতো বাংলাদেশে আসতে দেবেন। তাদের কাছে আছে পয়সা, তাদের কাছে আছে পয়সা, তাদের কাছে আছে লবিং, তাদের কাছে আছে কি সাপোর্ট, তাদের কাছে রয়েছে সাপোর্ট। যে দুইটা দেশের সাপোর্ট তাদের থাকা প্রয়োজন, সেই দুইটা সাপোর্ট পাইলে চলে। আর দুনিয়ার কে কি বললো সেটা তাদের জানা দরকার নেই। একটা প্রথম যে সাপোর্টটা তাদের দরকার সেটা হলো ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া একটা বিশাল বড় দেশ বাংলাদেশের পাশে, স্বীকার করতেই হবে। তো ইন্ডিয়ার সাপোর্ট নিয়ে বাংলাদেশে পর্যন্ত যতগুলো সরকার আছে প্রত্যক্ষ পরোক্ষভাবে ইন্ডিয়ার সাপোর্ট নিয়েই কিন্তু ক্ষমতায় এসেছিল। এটা কম বেশি যারা বুদ্ধিজীবী এরা বুঝে। তো এখন এই তো ইন্ডিয়ার সাপোর্ট তো রয়েছে একতরফাভাবে শেখ হাসিনার দিকে, এখন ভালো মন্দ সেটা তো পরের বিচার, সাপোর্ট তো আছে। দ্বিতীয় দরকার হলো ডোনাল্ড ট্রাম্পের সাপোর্ট। আর ডোনাল্ড ট্রাম্পের সাপোর্ট নিয়ে আসার জন্য এই মোদির লবিংই যথেষ্ট, মোদির লবিংই যথেষ্ট। মোদি একটা কথা বলে ডোনাল্ড ট্রাম্প না শুনে উপায় নেই ডোনাল্ড ট্রাম্পের। এই কারণে হলো চীনকে শায়েস্তা করলে ভারতকে দরকার মোদি। এছাড়া ভারতে আমেরিকার কাছে যে 630 না 640টা জানে ওই F-35 বিমান আছে, এক একটা বিমানের দাম নিয়ে 100 মিলিয়ন ডলার করে। তো এগুলো বেচবে কার কাছে? এখন এই মুহূর্তে কেনার মতো একমাত্র বাজার হলো ভারত। এই কারণে কেন ভারত হলো চায়নার সামনে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, ভারত চায়নার সামনে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর পৃথিবীর এমন কোনো দেশ নাই যে কিনা বড় ধরনের একটা যুদ্ধ বিগ্রহ বা ভেজালের ভিতরে পড়তে পারে এবং এই F-35 কেনার মতো পয়সা তাদের আছে। যদি থেকে থাকে তাহলে ভারতের আছে। তো যার ফলে এই যে মোদি যখন গেছে তাকে প্রায় 80-90টা ই গুছাই দিছে, F-35 গুছাই দিছে। তো লাগাও এগুলি, রেডি রাখো, চায়না আইতেছে, চায়না আইতেছে, রেডি রাখো এগুলো, বইলা রাখলাম আমরা, পরে কিন্তু আমাদের দোষ দিও না। পয়সা গেলে পয়সা পাওয়া যাবো, দেশ গেলে দেশ পাইবা না মিয়া। চায়না তো ওদিক দিয়ে খায়া ফেলাইছে তোমাদের, অরুণাচলের বিভিন্ন জায়গা টায়গা দখল টখল করে ফেলাইছে 1962 সালে। এখনো পর্যন্ত মিয়া তুমি উদ্ধার করতে পারলা না চায়নার কাছ থেকে গিয়ে। আরো আইতেছে বুঝছো, আর বাকি যা আছে ও খায়া খুয়ে ফেলাইবো। ওই যে হিমালয় পর্বতমালার আনাচে কানাচে কোন জঙ্গল টঙ্গল পাহাড়টার কি বলে আছে বুঝছো, খায়া ফেলাইবো ওগুলি সব। তাড়াতাড়ি করে F-35 নিয়ে যাও, ওদেরকে ঠেকাও, বুঝছেন? তো এই হলো কাহিনী। তো ভাই নিউজটা আসলে অত্যন্ত ভয়ঙ্কর একটা নিউজ। ভারতের পত্রপত্রিকায় যদি আপনারা চোখ বুলান, গত 2 দিনের পত্রপত্রিকা আপনারা এগুলি দেখতে পারবেন। তো এইগুলো ভাই অবস্থা। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।